বিমানের এইটা চলতে দেওয়া যাবে না, এটা this bottom line. আমি তিনবার আজকে ফোন করেছি বিমানের সিইওকে, ফোনটা এখন পর্যন্ত ধরে নাই। I am right now on action and I will take action against them. যা যা করা দরকার বিমানের বিরুদ্ধে আমরা করব। 48 ঘন্টা সময় দিচ্ছে বিমানকে। পৃথিবীর অন্যতম দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে নিয়ে আমি কি কি পদক্ষেপ নিতে যাচ্ছি অনেকদিন পরে, এটা আমি আজকে আপনাদের সামনে শেয়ার করতে চাই। প্রথমেই বলি যে বাংলাদেশের অন্যতম, পৃথিবীর ইতিহাসে ট্রান্সপোর্টেশন সেক্টরের অন্যতম দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ, বাংলাদেশের বিমান। এমন কোনো অপরাধ নেই, লিজের নামে দুর্নীতি থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই যে বিমানের হয় না। এবং এই বিমানকে বিগত সরকার একদম ধ্বংস করে দিয়েছিল, তারা দুর্নীতি স্বীকার করে নাই কখনো। এবং বিমানের এই দুর্নীতির টাকা পয়সা, লুটপাটের টাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয় পর্যন্ত একদম নিশ্চিত তথ্য দিয়ে বলছি, তারা আপনার এই এটা বাগবাটোয়ারা করতো। আমি প্রবাসীদের উদ্দেশ্যে বলি যে আমি বিমান বাংলাদেশ, বাংলাদেশের এয়ারলাইন্স, অর্থাৎ আমাদের দেশের একটা প্রতিষ্ঠান, আমরা চাচ্ছিলাম না আমি এভাবে আর অর্থাৎ চলতে দেওয়া যায় না বিমান বাংলাদেশকে, এয়ারলাইন্সকে। অনেক প্রতিবাদ করেছি আমরা, যদিও আমাদের দোষ সবার আগে। মনে রাখবেন, আমরা এই বিমানে, এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে যদি আমরা না চড়তাম, তাহলে তারা এই সুযোগটা কখনোই পেত না। আমরা অনেক বিষয় আমরা প্রতিবাদ করার পরেও আমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করতে পারিনি। এজন্য বিমান এখনো এই কাজটা তারা করে যাচ্ছে। এমন নজিরবিহীন ঘটনা। তবে আজকে দুঃখজনক ঘটনা হলো এই সময় এসে যে এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলনের সরকার, এই সরকারের সময়েও বিমানের দুর্নীতি থেকে কোনোভাবে রেহাই পাচ্ছে না বাংলাদেশের প্রবাসীরা। বাংলাদেশের অর্থনীতির বৈদেশিক মুদ্রা বা ফরেন কারেন্সি বা রিজার্ভের অন্যতম যোগানদাতা এবং যার উপর ভিত্তি করে বাংলাদেশটা টিকে থাকে, সেই প্রবাসীদেরকে অনবরত দিনে দুপুরে ডাকাতি চলছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এবং এই কোভিডের সময় ডে লাইট রবারি করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনার আমাদের প্রবাসী যাত্রীদের সাথে। তখন দুর্বৃত্ত ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, প্রতিবাদ করার পরে অনেক সময় কাজ হয়নি। কিন্তু এই সরকার আমাদের বিমান মন্ত্রণালয় ছিল আপনার যিনি মারা গেছেন হাসান এ আরিফ, উনার অধীনে। বর্তমানে কোন মানে উপদেষ্টা বিমান মন্ত্রণালয় বা এই খাতটা দেখা থাকেন আমি জানি না, আসিফ নজরুল ভাই না, এটা মোটামুটি কনফার্ম সম্ভবত। আমি প্রবাসী কল্যাণ মন্ত্রী আছে বিমানের এই মুহূর্তে কে আমি জানি না। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস যে দুর্নীতি করে যাচ্ছে বিমান এই সেক্টরে, এটা আর চলতে দেওয়া যায় না। এবং আমরা দেখেছি, আমি মনে করি যে ফেসিস্টের বিরুদ্ধে আমরা যে ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম, তার সমান একটা আন্দোলন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য দরকার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি, সিইও, বড় বড় কর্মকর্তা যারা যেখানে পাবেন তাদেরকে আটকিয়ে রেখে তার প্রতিকার চাইবেন। আমি এর চেয়ে খারাপ ভাষা এখানে বললাম না, যেহেতু এটা লাইভ অনুষ্ঠান।
কি করবেন আপনারা নিজেরা জানেন, কারণ এরা এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে মনে হচ্ছে যে এরা বাংলাদেশের আইনের বিরুদ্ধে। এভাবে চলতে দেওয়া যায় না। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে অনুরোধ করব, যার যেখানে যেভাবে আছে প্রতিবাদ অব্যাহত রাখুন। বিমানকে ঠিক করতে হবে এবং আমরা করে দেব। আমি কি করতে যাচ্ছি এখন আমি আপনারা জানেন, অনেক প্রতিবাদ করেছি আমরা আপনার এয়ারপোর্ট নিয়ে, যেহেতু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি আমরা, প্রবাসীদের এই স্বার্থের বিষয়টা, বিমানের এইটা চলতে দেওয়া যাবে না, এটা this bottom line. আমি তিনবার আজকে ফোন করেছি বিমানের সিইওকে, ফোনটা এখন পর্যন্ত ধরে নাই। আমি কথা বলতে চাই, আমার পদক্ষেপ হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যুক্তরাষ্ট্রের ঢাকা নিউ ইয়র্ক রুট চালু করতে যাচ্ছে, আমাদের দাবি ছিল এটা। কিন্তু একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান এদেশে আসার পরে আরো বড় ধরনের দুর্নীতি এখানে লোকাল ট্রাভেলস এজেন্ট যারা আছেন তাদের মাধ্যমে করবে। এমন কোনো জায়গা নাই এরা দুর্নীতি করে নাই পৃথিবীর। এমন বিমান একটা 3 স্টার এয়ারলাইন্স, এটা কোনো 4 স্টারও না, 5 স্টার তো অনেক দূরে। আপনি কল্পনা করেন, এটা আজকে 5-6 বছর ধরে অনবরত প্রতিবাদ করে যাচ্ছে বিমানকে নিয়ে। ফর এক্সাম্পল, ভারতে যেতে সমান দূরত্বে যদি 34 থেকে 40 হাজার রুপি বা টাকা লাগে, বাংলাদেশে সেটা কিভাবে 2 লক্ষ টাকা হয় এটা আমরা জানতে চাই। এবং আইএটা এবং তাদের নিয়ম নীতির উপেক্ষা না করে সম্পূর্ণ ম্যানিপুলেশনের মাধ্যমে বাংলাদেশের বিমান টিকিট দুর্নীতি সিন্ডিকেট বাণিজ্যের সাথে জড়িত। এই 2025-এ এসেও বিমান কিভাবে টিকিটটা তারা কবজা করে রেখে, সম্পূর্ণ টিকিট, আপনি এক মাস আগের মানে পরের ফ্লাইটে যান, একটা টিকিটও পাবেন না, অর্থাৎ টিকিট সব booked. It's actually not booked. They seize the tickets by the system. They manipulate the system, and they cage the tickets and they put it on a hold. So you don't have the access to buy or purchase any tickets, ladies and gentlemen. এটা চলতে দেওয়া যায় না। আমি অন্তর্বর্তী সরকারের যারা আছেন, আপনারা কি করে আমি বুঝতেছি না, আমরা মানে আপনাদের বিরুদ্ধে যে মুখ খোলা শুরু করবো এমন উলঙ্গভাবে আপনারা কল্পনা করতে পারবেন না। We are watching everything because আমরা ফেসিস্টদেরকে সুযোগ দিতে চাই না বলে আপনাদেরকে আমরা রক্ষা করতে চাই, নাহলে এটা উল্টিয়ে দেওয়া পাল্টিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের আছে, মনে রাখবেন। এবং আমি আজকে আমার এই লাইভের অনুষ্ঠানে প্রবাসী যারা আছেন ভাই বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন, আমাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আমি বিমানকে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার প্রক্রিয়াতে আমি কাজ শুরু করেছি। আমি 48 ঘন্টা দেখবো বিমানের, 48 ঘন্টার পরে বিমানকে Department of Transportation of the United States এবং আইএটা এবং এফএএ, এই দুইটা প্রতিষ্ঠান যারা দেখভাল করে থাকে এগুলা, আমি তাদের কাছে বিচার দেব। এবং আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেন যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত না হতে পারে, এই দুর্নীতি, একটা জিনিস আছে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান এখানে নিয়ে এসে এই দুর্নীতি করার সুযোগ দেওয়ার কোনো মানেই হয় না। যারা চাটুকারী এবং বদমাশ প্রকৃতির ট্রাভেলস এজেন্ট আছেন তারা চেষ্টা করবেন। আমরা আবার বলছি, বিমান যদি ফিক্স না করতে পারে তাদের এই দুর্নীতি, আমি এদের কাছে বিচার দিব। বিমানকে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার যা যা করা লাগে আমি করব এবং আমি চাইলে করতে পারবো বলে আমি বিশ্বাস করি, কারণ তাদের যে রুলস রেগুলেশন আছে, কোনো করাপ্টেড এয়ারলাইন্স, দুর্নীতিগ্রস্ত এয়ারলাইন্স যুক্তরাষ্ট্রের এয়ারস্পেস ইউজ করতে পারে না। That's the FAA rules.
This is the rules by the FAA. So they cannot violate this. এবং Biman is a corrupt organization, widely believed, with well documented. So Biman cannot land in the United States. That's why we want to make sure, and I will make sure. Give me some time. I am right now on action, and I will take action against them. যা যা করা দরকার বিমানের বিরুদ্ধে আমরা করব। 48 ঘন্টা সময় দিচ্ছে বিমানকে। যদি ফিক্স না করতে পারেন, your ass will kick on your ass. That's the bottom line. এবং আমি অগ্রিম যত প্রবাসী আছেন বাংলাদেশের, বিমান যাত্রী আছেন, বাংলাদেশি আছেন, ইন অ্যাডভান্স ক্ষমা চেয়ে নিচ্ছি, বিমানকে ছাড় দেওয়া হবে না, কোনোভাবেই বিমানকে ছাড় দেওয়া হবে না। আমি মাঠে নামতেছি। আমি ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন এটা সব এটা দেখভাল করে থাকে এবং এফএএ, আমি তাদেরকে জিজ্ঞেস করব যে কোন ক্ষমতা বলে বা যোগ্যতা বলে থ্রি স্টার এয়ারলাইন্সের এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানটা যুক্তরাষ্ট্রের এয়ার স্পেস ইউজ করতে পারে বা তাদের ল্যান্ড ইউজ করতে পারে। এটা আমি মেক শিওর করব আপনাদের মাধ্যমে। আমি প্রতিটা আপডেট আমি আপনাদেরকে জানাবো। এফএএ এন্ড ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশনের প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে জানাবো, আমি কি কি করতে যাচ্ছি। অর্থাৎ বিমানকে সারা পৃথিবীতে দুর্নীতিগ্রস্ত এবং ব্যান করে দেওয়ার প্রক্রিয়া শুরু করা দরকার বলে আমি মনে করি। যদিও এটা দেশের স্বার্থের বিরুদ্ধে যায়, প্রবাসীদের স্বার্থের বিরুদ্ধে যায়, কিন্তু আপনারা টলারেট করবেন। মনে রাখবেন, বিমান কিন্তু আমি পার্সোনালি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স করবো না। Why? Because it's a unsafe airlines, unsafe airline. আমি compare to Emirates or Etihad or, for example, Qatar or so on. এটা বিমান হচ্ছে three star airlines, not even four star. দুর্নীতিগ্রস্ত করাপ্টেড এয়ারলাইন্স, এটাকে এভাবে আমরা সুযোগ দিতে পারি না। আমরাই তাদেরকে এই সুযোগ করে দিয়েছি। এবং বিশ্বাস করেন, সচিব থেকে শুরু করে বিমানের মন্ত্রী থেকে শুরু করে, এই দেখেন একটা কুলাঙ্গার যে বর্তমানে যে জেলে আছে, সে কি বলেছিল বিমানকে নিয়ে, আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এইটা দেখেন, সে কি বলেছিল তখনকার সময়।
বিমানের দুর্নীতি আছে সেটা তো আমি স্বীকার করি না।
সে স্বীকার করে না। ওই আওয়ামী লীগের সেই ফেসিস্টদের দুর্নীতিগ্রস্ত সামিট গ্রুপের এই লুটপাটকারীদের পরিবারের অন্যতম লুটপাটকারী এই যে আপনার এই ফারুক খান, বিমানের দুর্নীতি আছে সে স্বীকার করে না। এই মদ্যপকে বিমানের মন্ত্রী বানিয়ে দেওয়া হয়েছিল। বিশ্বাস করেন, এরা বিমানকে পরিচালিত করেছে এবং এই বিমানকে একদম শেষ করে দিয়েছে। প্রবাসীদের সাথে এত বড় প্রতারণা, এই দেশটা প্রবাসীরা খাওয়ায়। বারবার বলছি, প্রবাসীরা ছাড়া এই দেশ অস্তিত্বহীন বাংলাদেশ। এই দেশের প্রবাসীদের সাথে এমন প্রতারণা আমরা মেনে নেব না। এবং আমি আবার বলছি, আমি ইন অ্যাডভান্স আমি অ্যাপোলোজাইজ করতেছি সবার, যদি ঢাকা নিউ ইয়র্ক রুটটা বাতিল হয়, কোনোভাবে হল্ট হয়, এটা আমাকে আপনারা দুষবেন না, কারণ এদেরকে আর ছাড় দেওয়া যাবে না। যত সুযোগ দিবেন এরা ততটাই লুটপাটের সাথে জড়িত হবে। সব আবার বলছি, রাজনীতিবিদদেরকে আমরা লাথি মেরে বের করে দিয়েছি। এই আমলা দুর্নীতিগ্রস্ত যারা আছেন তারা, এদেরকে পাকড়াও করতে হবে আপনাদেরকে। আমি যদি কখনো কোনো বিমানের উচ্চপদস্থ কর্মকর্তাকে পাই, আমি কান ধরে জিজ্ঞেস করব, দুর্নীতি কমাইবে না দুর্নীতি কমাইবে না, এটা আমি জিজ্ঞেস করবই বিমানের। এটা আমি যদি কখনো তাদেরকে আমি সামনে পাই, আপনারা করবেন না, মধ্যপ্রাচ্য থেকে বিপদ হতে পারে। আমি এটা আমাদের উপরে দিয়ে দিন, আমাদের পজিশন ইউজ করে আমরা এই কাজটা করবো ইনশাল্লাহ। এবং আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি এফএএ এবং আপনার ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন আমি বিচার দিব বিমানের বিরুদ্ধে, বিমান যেন যুক্তরাষ্ট্রে না আসতে পারে, এই দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী পয়জনাস প্রতিষ্ঠান যেন এখানে না আসে, এটা আমি নিশ্চিত করব। আর আপনারা বিমানে চড়েন কেন আমি জানি না। বিমানে চললে আপনাদের যদি একটা ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন আপনারা। মনে রাখবেন, এটা একটা দুর্নীতিগ্রস্ত, এটা একটা আনসেফ ইনস্টিটিউশন। এটাকে সেফ করতে গেলে যা যা করা দরকার তা করতেছে না। এবং তো এই ইন্টারিম গভর্নর ডক্টর ইউনূসের অধীনে এই সরকারে এসে বিমানের এমন লুটপাট, নজিরবিহীন সিন্ডিকেট বাণিজ্য আমরা আশা করি নাই, কল্পনা করতে পারি নাই। বিদেশে বসে আমরা ফাইট করতেছি বছরের পর বছর, এই সরকারের অধীনে এই ঘটনা ঘটে। বিমানের মন্ত্রীকে, তার নামটা আমাকে বলে দেন, উনি তো মারা গেছেন, যে হাসান আরিফ সাহেব, এখন কে পরিচালনা করে বিমান আমরা জানতে চাই তার নামটা, তারপরে উনাকে ধরতেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, এখানে ছিল, আমি দু একদিনের ভিতরে আপনাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতে চাই আমার ইউটিউব চ্যানেলে, সবাই অংশগ্রহণ করবেন যারা প্রবাসীরা, আবার শুরু হবে। এবং আমি আবার বলছি, বিমানকে কোনো ছাড় দেওয়া হবে না, এটাকে বাপ ডাকিয়ে ছাড়া হবে বিমানকে। এটা আমি আপনাদেরকে কথা দিলাম। আজকে আপডেট জানাবো 48 ঘন্টা পরে আপনাদেরকে কি কি পদক্ষেপ নিচ্ছি আমি। বিমানকে সারা বিশ্বের কাছে দুর্নীতিগ্রস্ত এবং যারা কোনো জায়গাতে যেন এরা উঠতে না পারে সেই ব্যবস্থা করা দরকার এখন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট যেন থাকে, ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন। আপনাদের সমর্থন কামনা করি এই মুহূর্তে। ভালো থাকবেন, আমি আপনাদেরকে আপডেট দিব কি কি পদক্ষেপ নিয়েছি আমি। 48 ঘন্টা পরে পদক্ষেপ আমি শুরু করব, এর পর্যন্ত দেখব বিমান কোনোভাবে এটা পরিবর্তন করে কিনা। কারণ আমি আবার বলছি যে সমান দূরত্বে আপনি জানেন আইএটার কিছু নিয়ম নীতি আছে কিভাবে টিকিট প্রাইসিংটা করবে। বিশ্বাস করেন সব নিয়ম। এখন আমরা যদি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যদি আমরা বিচার দেই বা এখানে একটা মামলা করি বিমানের বিরুদ্ধে, trust me, I can tell you that hundreds of million, শত শত মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে। এটা যদি আমরা প্রমাণ করতে পারি, আপনারা ঐক্যবদ্ধ হন, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। বিমানের দুর্নীতি, বিমানকে দুর্নীতিমুক্ত, দেশকে ফেসিস্ট মুক্ত আমরা করতে পেরেছি। হাসিনার মতো ফেসিস্ট, শেখ হাসিনার মতো ফেসিস্ট দেশ থেকে চলে গেছে। বিমানের মতো এই কোনো ব্যাংকদেরকে আমরা শিক্ষা দেওয়া আমাদের জন্য কোনো ব্যাপার না, যদি আমরা ঐক্যবদ্ধভাবে আসতে পারি। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, প্রবাসীদেরকে জানিয়ে দিবেন বিমানকে হয় শিক্ষা দিব, হয় বিমান থাকবে, না হয় বিমানকে চলে যেতে হবে, হয় ফিক্স করবেন, না হলে চলে যেতে হবে। দূরে থেকে একটা বিমানকে করবে, এই শিক্ষাটা আমরা দিতে চাই বিমানকে। আপনাদের সমর্থন, সাপোর্টস কামনা করি। ভালো থাকবেন, কথা হবে এই বিষয়টা নিয়ে। আমি 48 ঘন্টা দেখবো, তারপরে এই কাজ। আমি আবার বলছি, বিমান নিষিদ্ধ হলে কিছু যায় আসে না, কেননা বিমান একটি দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। আমি আবার একটু আগে বলছি, এবং এটা আনসেফ। এটাতে আপনাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে বিমানে যাতায়াত যারা করেন, বিশ্বাস করেন এমিরেটসে গেলে দুর্ঘটনা ঘটলে যে কম্পেনসেশন পাবেন, বিমানে তার চেয়ে 3 গুণের চেয়ে এক গুণ পাবেন না। এরপরে এই টাকাটা তুলতে গেলে আপনি দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির শিকার হতে হবে বাংলাদেশের আমলা যারা আছে। আমি জানি না বউ বাচ্চা নিয়ে কেন আপনারা বিমানে যান, why? I don't understand that. এটা একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান।